bnp বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম বড় দল হল bnp. আর এই bnp দলটাকেই সুসংগঠিতভাবে চালানোর জন্য নেতৃত্ব দিচ্ছে কিছু মেধাবী সুশিক্ষিত রাজনৈতিক ব্যক্তি, যারা কিনা খুবই স্মার্টলি কথা বলে। বিএনপির এসব শিক্ষিত মেধাবী নেতারা যে কোনো সমাবেশে বক্তব্য দিতে উঠলে তাদের বক্তব্য শোনার জন্য হাজির হন হাজার হাজার জনতা। আর এসব রাজনৈতিক নেতারা দলের দুঃসময়ে ঢাল হিসেবে দাঁড়িয়ে নিজের জীবনটাকেও দিতে পিছপা হন না। এজন্যই বিএনপির এসব নেতারা সারা দেশ জুড়েই খুবই জনপ্রিয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব বিএনপির সবচেয়ে শিক্ষিত ও মেধাবী দশ নেতার সাথে। আর শিক্ষাগত যোগ্যতায় কে সবচেয়ে বেশি এগিয়ে আছে তাও জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Ishraque Hossain বিএনপির তরুণ জনপ্রিয় নেতা হলেন ইশরাক হোসেন। তাছাড়া তিনি ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার সুযোগ্য পুত্র। তিনি দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মেয়র পদপ্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু সে সময়ে আওয়ামী লীগ ভোট কারচুপির মাধ্যমে ইশরাককে হারিয়ে দেয়। এজন্য ইশরাক আদালতের শরণাপন্ন হন, যার ফলস্বরূপ দুই হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ তাকে ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে। ইশরাক হোসেন প্রকৌশল বিদ্যায় শিক্ষিত এবং পরবর্তীতে পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে সক্রিয় রাজনীতিতে যুক্ত হন। ইশরাক হোসেন উনিশশো সাতাশি সালের পাঁচ এপ্রিল জন্মগ্রহণ করেন। তার শৈশব ও কৈশোর রাজধানী ঢাকা শহরে কেটেছে। তিনি ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে ভর্তি হন। সেখানে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দুই হাজার এগারো সালে পড়াশোনা শেষ করে তিনি কিছু সময় যুক্তরাজ্যে থেকে বিভিন্ন স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করে অভিজ্ঞতা অর্জন করেন। rumeen farhana বিএনপির আরেক তুখোড় মেধাবী ও যুক্তিবাদী নেত্রী হলেন rumeen farhana. বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তাছাড়া তার আরেকটি পরিচয় হল তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। rumeen farhana উনিশশো একাশি সালের উনিশে আগস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা অলি আহাদ বাংলাদেশি রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। রুমিন হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ভিকারুন্নেসা নুন স্কুল ও কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিঙ্কস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। শিক্ষাগত যোগ্যতায় একজন মহিলা রাজনীতিবিদ হিসেবে rumeen farhana অনেক এগিয়ে।
সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির একজন রাজনীতিবিদ, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার এক আসনের সাবেক সংসদ সদস্য। তাছাড়া তিনি দলের মুখপাত্রও ছিলেন। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে কাজ করছেন। সালাউদ্দিন আহমেদ উনিশশো বাষট্টি সালে ত্রিশে জুন কক্সবাজার জেলার তৎকালীন বৃহত্তর চকরিয়া উপজেলার পেকুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শিকদার পাড়া গ্রামে সম্ভ্রান্ত মৌলভী পরিবারে জন্মগ্রহণ করেন। প্রাথমিক পর্যায়ের পড়ালেখা শেষ করে কিশোর সালাউদ্দিন আহমেদ পেকুয়ার শিলখালী উচ্চ বিদ্যালয় হতে রেকর্ড সংখ্যক নম্বর পেয়ে উনিশশো সাতাত্তর সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর চট্টগ্রাম সরকারি কলেজ থেকে উনিশশো উনআশি সালে কৃতিত্বের সাথে তিনি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে উনিশশো আশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুরাশি সালে এলএলবি ও উনিশশো ছিয়াশি সালে এলএলএম পরীক্ষায় উত্তীর্ণ হয় কৃতিত্বের সাথে। একই সাথে বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে অ্যাডভোকেটশিপ সনদ লাভ করেন তিনি। ছাত্রজীবনে সালাউদ্দিন আহমেদ খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। আন্দালিব রহমান পার্থ। বিএনপির সবচেয়ে শিক্ষিত ও মেধাবী নেতাদের মধ্যে অন্যতম একজন আন্দালিব রহমান পার্থ। সরাসরি বিএনপির রাজনীতি না করলেও বিএনপির জোটে থাকায় সকলে তাকে বিএনপির নেতা হিসেবে চিনে। আন্দালিব রহমান পার্থ হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও আইনজীবী। তাছাড়া তিনি বাংলাদেশ জাতীয় পার্টি চেয়ারম্যান ও ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অফ ল এর অধ্যক্ষ। আন্দালিব রহমান পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তার শৈশব এবং কৈশোরকাল কেটেছে বাংলাদেশে। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চশিক্ষার জন্য তিনি দেশের বাহিরে গমন করেন। মাধ্যমিক শিক্ষায় তিনি সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে ভর্তি হন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি সম্পন্ন করেন। zubaida rahman. zubaida rahman হলেন একজন বাংলাদেশি চিকিৎসক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর স্ত্রী। zubaida rahman উনিশশো বাহাত্তর সালে সিলেটে জন্মগ্রহণ করেন। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তো চলুন এবার জেনে নেই zubaida রহমানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। zubaida rahman খুবই তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন। জোবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণ পদক নিয়ে এমএসসি করেছেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে প্রজাতন্ত্রের চাকুরিতে যোগ দেন এবং এর দুই বছর আগে তারেকের সঙ্গে বিয়ে হয় জোবাইদার। বর্তমানে তিনি স্বামীর সাথে লন্ডনে রয়েছেন।
রুহুল কবির রিজভী। বিএনপির আরেক জনপ্রিয় নেতা হলেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি ঢাকার পল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দফতর সম্পাদক ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। ছাত্রজীবনে রুহুল কবির রিজভী খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। রিজভী আহমেদের পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়। স্কুল জীবনে তিনি বগুড়া জেলা স্কুল কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। পরবর্তীতে রাজশাহী কলেজ ও রাজশাহী সরকারি সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল ও ইতিহাস এ দুটি বিষয়ে এম এ এবং আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করেন তিনি। মির্জা আব্বাস। বিএনপির আরেক জনপ্রিয় নেতা হলেন মির্জা আব্বাস। দলের দুঃসময়ে যে কয়েকজন নেতা bnp দলটাকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে তিনি একজন। তাছাড়া তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ও তৎকালীন ঢাকা ছয় আসনের সংসদ সদস্য ছিলেন। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসাবে কাজ করছেন। তো চলুন বন্ধুরা, এবার তার সংক্ষিপ্ত পরিচয় ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে নেই। মির্জা আব্বাস উনিশশো একান্ন সালের সাত ফেব্রুয়ারি কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। ছাত্রজীবনে তিনি স্থানীয় বিদ্যালয় থেকে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষ করেন। এরপর তিনি উনিশশো ছেষট্টি সালে তৎকালীন শহীদ সোহরাওয়ার্দী মহাবিদ্যালয়ে ভর্তি হয়ে উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বাণিজ্য শাখা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। mirza fakhrul islam alamgir. বিএনপির প্রথম সারির অন্যতম নেতা ও বিএনপির মহাসচিব হলেন mirza fakhrul islam alamgir. বর্তমান সময়ে tarique rahman এর অবর্তমানে দেশে থেকে তিনি বিএনপিকে নেতৃত্ব দিয়ে পরিচালনা করছেন। mirza fakhrul islam alamgir ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মির্জা ফখরুল উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন তিনি। অন্যান্য সরকারি দায়িত্বের মধ্যে মির্জা ফখরুল বাংলাদেশ সরকারের পরিদর্শন ও আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরে একজন নিরীক্ষক হিসেবেও কাজ করেন। tarique rahman. বর্তমান সময়ে বিএনপির প্রধান নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন tarique rahman. অনেকেই মনে করেন bnp সরকার গঠন করলে আগামীর প্রধানমন্ত্রীও হবেন এই tarique rahman. তাছাড়া tarique rahman এর আরেকটি বড় পরিচয় হল তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়ার সুযোগ্য পুত্র। tarique rahman এর জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর। ছোটবেলা থেকেই তিনি খুবই মেধাবী ছিলেন।
tarique rahman শিক্ষা জীবনের শুরুতে বিএএফ শাহীন কলেজ ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। পরবর্তীতে তিনি পেশা হিসাবে ব্যবসাকে বেছে নিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করেন। khaleda zia বিএনপির সবচেয়ে শিক্ষিত নেতাদের তালিকায় খালেদা জিয়াকে রাখার মূল কারণ হল তার রাজনৈতিক প্রজ্ঞা, অভিজ্ঞতা ও নেতৃত্ব গুণ, যার কারণে তিনি দেশের ইতিহাসে অন্যতম প্রভাবশালী নারী নেত্রী হিসেবে নিজের স্থান দখল করে নিয়েছেন। খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেক সময় অনেক কথা শোনা যায়। কেউ বলেন khaleda zia এসএসসি পরীক্ষা দিয়েছিলেন কিন্তু পাশ করতে পারেননি। আবার অনেকেই বলেন অষ্টম শ্রেণী পাশ। বাংলাদেশে তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী তার যে কোনো কাজে শিক্ষাগত যোগ্যতার স্থানে স্বশিক্ষিত লিখেন, যে কারণে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকে প্রশ্ন তুলেন বা জানার কৌতূহল জন্মে। তো চলুন আজ জানা যাক তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। খালেদা জিয়ার বয়স যখন পাঁচ বছর তখন তিনি দিনাজপুরের একটি মিশন স্কুলে ভর্তি হয়েছিলেন। আর যখন তিনি মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছিলেন তখন তিনি দিনাজপুরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে তিনি উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন শেষ করেন। আর সেই বছরেই জিয়াউর রহমান বেগম খালেদা জিয়াকে বিয়ে করেন। আর যখন তিনি জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন তার নামের সাথে জিয়া যুক্ত হয় এবং বর্তমানে আমরা তাকে বেগম khaleda zia নামে চিনি। এরপর তিনি তার স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে বসবাসের পূর্বে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। বিভিন্ন মিডিয়াতে তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানা যায়। তার পুরনো বিভিন্ন নথিপত্রে দেখা যায় যে খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ। আর এরপরে যদি কেউ খালেদা জিয়াকে তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চাইত তখন তিনি স্বশিক্ষিত বলে পরিচয় দিতেন। আর এই স্বশিক্ষিত কথাটির অর্থ তিনি বুঝিয়েছিলেন যে নিজে থেকে জ্ঞান অর্জন করা। তো বন্ধুরা, বিএনপির এসব তুখোড় শিক্ষিত নেতাদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।